আমরা লগের গ্রামও কত সুন্দর সূর্যমুখী ফুলের বাগান, এত সুন্দর ফুলের বাগান তাও আমরা বাড়ির কাছে না গেলে কেমনে। রোজার মাস দিকে তেমন একটা গুরুত্ব দিছিলাম না, কিন্তু আজকে আই হয়ে পড়ছি এই ফুল বাগানের ভিতরে। আসরের নামাজ পড়া কয়েকজন লইয়া আমরা লগের গ্রাম মানে আদমপুর গ্রামের ভিতরে এই সূর্যমুখী ফুল বাগানও আয়া পড়ছি আমরা কয়েকজন মিল্লা। এর আগেও দুই হাজার উনিশ সালে এই হেত্রির মধ্যে অনেক বড় এরিয়া লইয়া ফুলের চাষ করা হয়েছিল। এবার যে ফুল চাষ করা হয়েছে, কৃষকের পরিবর্তন হয়েছে, জমিরও পরিবর্তন হয়েছে। জমির পরিবর্তন বলতে জমির পরিমাণটা কমছে। আমি জানতাম মানুষের মুহ শুনছি সূর্যমুখী ফুল সূর্য যেদিকে ঘুরে ওই দিকে মুখ দিয়া থাকে, আর ইয়ানো দেখতাছি কি তা সূর্যের বিপরীত দিকে ফুল মুখ ফিরে রাখছে। ফুলের বাগান ঘুরতাছি আর মনে মনে ভাবতাছি, যদি রোজার মাস না হইতো ইয়ানো যে কত শত মানুষ উপস্থিত থাকলইলে হুদ্দা পর্যটক হিসেবে তা বলার বাইরে। এক হিসেবে ভালো হইছে, ফুল গাছের লেগে উপকার হইছে, নাইলে মানুষে ফুল গাছ পাইরা ধ্বংস করে লাইলইলে। টিকটক করার মতো ফুল ধইরা আমিও ভিডিও বানাইবার চেষ্টা করছি, পরে দেখি না ইতা আমারে দিয়া হইতো না। আমার মতো যদি মনে করেন সূর্যমুখী ফুল গোলাপ ফুলের মতো সৌন্দর্যের প্রতীক, তাইলে কিন্তু ভুল করবেন। কেননা সূর্যমুখী ফুল এক বর্ষী ফুল গাছ হইলেও এই ফুল গাছের বীজ তেল উৎপাদন ছাড়াও কত কাজে যে ব্যবহার করা হয় তা হিসাবের বাইরে। যখন এই ফুলের বীজ ফাঁকতে শুরু করে তখন এই ফুলের সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে থাকে। মূল কথা হইলো সরিষা ফুলের মতো এই ফুল কিছুদিনের লাগিয়া সৌন্দর্যের প্রতীক হিসেবে দৈরা নেউন যা। এবার আইন এই সূর্যমুখী ফুল বাগানের লোকেশনটা সম্পর্কে একটু কথা কই। আখাউড়া উপজেলার মুগরা ইউনিয়নের একদম পূর্ব দিকে আওরাচর নামক একটা জায়গার লগের গ্রামটা ওই আদমপুর গ্রাম। আখাউড়ার থেকে গাজীর বাজার দিয়া এই গ্রামও আওন যা, আবার এই দিক দিয়া মুগরা বাজারতে কর্নাল বাজার, কর্নাল বাজারতে হলাপাড়া দিয়া এই আদমপুর গ্রামও আওন যা। আজকা তাইলে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনার লগে দেখা হইব।